দেব এবং শাকিব খান দুই বাংলা দুই সুপারস্টার। দুই সুপারস্টার দুই বাংলায় খুবই জনপ্রিয়, এপার বাংলা এবং ওপার বাংলা। এই দুই সুপারস্টার ভক্তের সংখ্যা অভাব নেই। তাই আজকে আমরা জানবো এই দুই তারকার মধ্যে কে বেশি টাকার মালিক আর কে কত টাকা ইনকাম করে। ক্যারিয়ারের প্রথম সময় দু হাজার ছয় সালে প্রথম সিনেমা শুরু করে দেব। দেব তার প্রথম পাঁচ বছর পর্যন্ত চার লক্ষ টাকা থেকে শুরু করে সাতাশ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছে। ওদিকে উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যম দিয়ে শাকিব খান অভিনয় জীবন শুরু করে। শাকিব খান তার ক্যারিয়ারের প্রথম সময় প্রথম পাঁচ বছর পর্যন্ত দুই লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছে। ক্যারিয়ারের বর্তমান সময় দেব বর্তমান সিনেমা প্রতি পঞ্চাশ লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। আর ওদিকে শাকিব খান বর্তমান সিনেমা প্রতি পঞ্চান্ন লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আশি লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে। বিজ্ঞাপন, দেব বিজ্ঞাপনে কাজ করার জন্য পনেরো লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। আর ওদিকে শাকিব খান প্রতি বিজ্ঞাপনে কাজ করার জন্য উনিশ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। বাড়ি, কলকাতায় দেবের আট কোটি টাকার মূল্যে একটি বাড়ি রয়েছে। আর ওদিকে শাকিব খানের ঢাকায় নয় কোটি টাকার মূল্যে একটি বাড়ি রয়েছে। গাড়ি, দেবের দুটি গাড়ি রয়েছে, যে গাড়ি দুটির বর্তমান মূল্য প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। শাকিব খানের সাতটি মডেলের গাড়ি রয়েছে, আর এই সাতটি মডেলের গাড়ির মূল্য প্রায় চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। শাকিব খানের সিনেমা জগতে ক্যারিয়ার চব্বিশ বছর, আর ওদিকে দেবের সিনেমা জগতে ক্যারিয়ার সতেরো বছর। মোট সম্পত্তি, বর্তমানে দেবের মোট সম্পত্তি রয়েছে প্রায় একশো তিরিশ কোটি, আর ওদিকে শাকিব খানের মোট সম্পত্তি রয়েছে প্রায় চারশো পঞ্চাশ কোটি। এদের দুইজনের মধ্যে শাকিব খান বেশি টাকার মালিক। তো ভিউয়ার্স, এই দুই সুপারস্টার নায়কের মধ্যে আপনার পছন্দ নায়ক কে? এমনই আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন।